প্রিয় বন্ধুগণ, আজকে কথা বলবো আমাদের ইউটিউব চ্যানেলে যদি কপিরাইট স্ট্রাইক আসে তাহলে এতে করে আমাদের চ্যানেলের কোনো ক্ষতি হবে কিনা, এবং যদি আমাদের চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসে তাহলে আমাদের চ্যানেলের মনিটাইজেশনের কোনো ক্ষতি হবে কিনা, অথবা আমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা নেই কিন্তু মনিটাইজেশন পাওয়ার যোগ্য হয়ে গেছে, মনিটাইজেশন পাওয়ার জন্য যা কিছু ফুলফিল হওয়া দরকার ছিল সব কিছু সম্পূর্ণ হয়ে গেছে, তো এমন সময় কপিরাইট স্ট্রাইক চলে এসেছে, তো তখন আমরা মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবো কিনা, তখন আবেদন করলে কোনো সমস্যা হবে কিনা। তো আজকে এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। তো এই বিষয়গুলো সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আমাদের চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসে তাহলে এতে করে মনিটাইজেশনের সমস্যা হবে না, আবার হবে। আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করা আছে, তো এখন আপনার চ্যানেলে একটা কপিরাইট স্ট্রাইক চলে এসেছে, তাহলে এতে করে কিন্তু আপনার মনিটাইজেশনের কোনো সমস্যা হবে না। কিন্তু আপনার চ্যানেলে যদি দুইটা স্ট্রাইক চলে আসে অথবা তিনটা স্ট্রাইক চলে আসে তাহলে কিন্তু আপনার চ্যানেলের মনিটাইজেশনের জন্য সমস্যা হবে। যদি একটা স্ট্রাইক আপনার চ্যানেলে আসে তাহলে কিন্তু এতে করে আপনার মনিটাইজেশনের কোনো সমস্যা হবে না, কিন্তু দুইটা বা তিনটা স্ট্রাইক যদি চলে আসে তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন চলে যাবে। যখন একটা কপিরাইট স্ট্রাইক আসে তখন সেই কপিরাইট স্ট্রাইক নব্বই দিন পর্যন্ত একটা চ্যানেলে থাকে, কিন্তু সেই স্ট্রাইকটি নব্বই দিন পর্যন্ত থাকবে যদি আপনি সেই স্ট্রাইক রিমুভ করার জন্য স্কুল কমপ্লিট করেন। আপনি যদি আপনার ব্রাউজারে যান, সেখানে যদি দেখেন যে কপিরাইট স্ট্রাইক দেওয়া হয়েছে, সেই স্ট্রাইকের উপর যদি আপনি ক্লিক করেন তখন দেখবেন সেই স্ট্রাইক রিমুভ করার জন্য আপনাকে স্কুল কমপ্লিট করতে বলা হবে। তো আপনি যদি সেই স্কুল কমপ্লিট না করেন তাহলে কিন্তু কখনোই আপনার চ্যানেল থেকে কপিরাইট স্ট্রাইক রিমুভ হবে না। আর আপনি যদি সেই স্ট্রাইক কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল থেকে কপিরাইট স্ট্রাইক নব্বই দিনের মধ্যে রিমুভ হয়ে যাবে। এখন এই নব্বই দিনের মধ্যে আপনার চ্যানেলে যদি আরও একটি স্ট্রাইক আসে তখন কিন্তু আপনার চ্যানেলের মনিটাইজেশন চলে যাবে।
কিন্তু যদি আপনার চ্যানেলে একটা কপিরাইট স্ট্রাইক থাকে, এতে করে আপনার মনিটাইজেশনের কোনো ক্ষতি হবে না, সেটা যাবে না। কিন্তু দুইটা বা তিনটা আসলে কিন্তু আপনার চ্যানেল থেকে মনিটাইজেশন চলে যাবে। তিনটা স্ট্রাইক আসলে শুধু যে মনিটাইজেশন চলে যাবে তা না, সাত দিনের মধ্যে আপনার ইউটিউব চ্যানেলটাই ডিলিট হয়ে যাবে। তো এখন কথা বলি, আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা নেই, কিন্তু মনিটাইজেশন করার যোগ্য হয়ে গেছে। মনিটাইজেশন পাওয়ার জন্য যা কিছু ফুলফিল হওয়া দরকার ছিল সব কিছু আপনি কমপ্লিট করে ফেলেছেন। তো এই সময় আপনার চ্যানেলে একটা কপিরাইট স্ট্রাইক চলে এসেছে। তো আপনি চাইলে এখন মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন কিনা। যেহেতু আপনার চ্যানেলে একটা স্ট্রাইক এসেছে আর এই স্ট্রাইক নব্বই দিনের আগে রিমুভ হবে না, তো আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। একটা স্ট্রাইক যেহেতু এসেছে, এতে করে আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু যদি দুইটা স্ট্রাইক আসে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন না, মনিটাইজেশন আপনাকে দিবে না। কিন্তু যদি একটা স্ট্রাইক আসে তাহলে কিন্তু আপনি আপনার চ্যানেলের জন্য মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন, এতে করে তারা আপনাকে মনিটাইজেশন দিয়ে দিতে পারে। তবে অবশ্যই এই স্ট্রাইক সম্পর্কে আপনাদেরকে সতর্ক হতে হবে। যখন আপনাদের চ্যানেলে একটা স্ট্রাইক আসবে তখন কিন্তু আপনাদেরকে সতর্ক হতে হবে যেন দ্বিতীয় স্ট্রাইক চ্যানেলে না আসে। একটা স্ট্রাইক আসলে চ্যানেলের জন্য তেমন কোনো ক্ষতি হয় না, কিন্তু দ্বিতীয় স্ট্রাইক আসলে কিন্তু এটা চ্যানেলের জন্য মারাত্মক ক্ষতি। কারণ দ্বিতীয় স্ট্রাইক যেহেতু আপনার চ্যানেলে চলে এসেছে, এখন যদি তৃতীয় স্ট্রাইক কোনো কারণে চলে আসে তাহলে কিন্তু আপনার চ্যানেল ডিলিট হয়ে যাবে। শুধু যে মনিটাইজেশন চলে যাবে তা না, সাত দিনের মধ্যে আপনার ইউটিউব চ্যানেলটাই ডিলিট হয়ে যাবে। এই জন্যই যদি আমাদের কারো চ্যানেলে একটা স্ট্রাইক চলে আসে তখন আমরা সকলেই সতর্ক হব যেন দ্বিতীয় কোনো স্ট্রাইক না আসে। এমন কোনো ভিডিও আমরা তখন আপলোড করব না যেটার দ্বারা আমাদের চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসতে পারে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।